বিজয়ের তিপ্পান্ন বছর পূর্তিতে চট্টগ্রাম দূর্মর বাংলাদেশের শীতবস্ত্র বিতরণ সম্পন্ন। বাঙালির গৌরব ও অহংকার মহান বিজয় দিবস। বাঙালির পরাধীনতা শৃঙ্খল হতে মুক্তির তিপ্পান্ন বছর পূর্তি উপলক্ষে চট্টগ্রামের অন্যতম মানবিক সংগঠন দূর্মর বাংলাদেশের উদ্যোগে অষ্টমবারের মতো আলোচনা সভা ও শীতবস্ত্র অনুষ্ঠান ত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সোমবার নগরীর বায়েজিদ ড্রিমল্যান্ড আবাসিক Pacific International School and College প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। আউল খান শাহিনের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দূর্মর বাংলাদেশের প্রতিষ্ঠাতা ও সভাপতি এস এম আনিসুল ইসলাম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল পাশা, ব্যবসায়ী বাচ্চু মিয়া, ইঞ্জিনিয়ার আবু সাইদ, আসাদুজ্জামান সাকিব, সোহেল হোসেন, আব্দুল বারেক, মাহফুজুল ইসলাম ফাহাদ, আবু রায়হান, আরমান হোসেন, সুইটি বড়ুয়া প্রমুখ।
বাঙালির স্বাধিকার আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন, যারা আমাদের মাঝে এই বাঙালির ভূখণ্ড এবং মানচিত্র আমাদেরকে উপহার দিয়েছেন, শ্রদ্ধাভরে স্মরণ করি। সম্মুখ যোদ্ধা তিরিশ লক্ষ শহীদ, দুই লাখ সম্ভ্রমহারা মা বোনদেরকে, যে সমস্ত মুক্তিযোদ্ধাগণ এখনও বেঁচে রয়েছেন তাদের দোয়া এবং সুস্থতা কামনা করি। স্বাধীন এই দেশ, স্বাধীন এই বাংলাদেশ, এই বাংলাদেশ ভূখণ্ডে আমরা আজকে বসতে পেরেছি, আমরা আজকে আমাদের মতামত প্রকাশ করতে পেরেছি। আজকে যদি বাংলার ভূখণ্ড না হতো, আজকে যদি একটা একাত্তর না হতো, আজকে যদি একটা বিজয় না হতো, তাহলে আমরা আমাদের এই ভূখণ্ড কিংবা বাংলা ভাষাভাষী মানুষ আজকে আমরা হতাম না। আমাদের এই প্রোগ্রামটা করা হয় বিজয় দিবস উদযাপন উপলক্ষে, অর্থাৎ তিরিশ লক্ষ শহীদদের স্মরণে আমরা তাদেরকে উৎসর্গ করার জন্য এই প্রোগ্রামটা, শীত উপহারটা দিই। আমাদের এই প্রোগ্রামটা এটা শীত উপহার বিতরণের প্রোগ্রাম। আমরা পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে খাবার বিতরণ করি, আমাদের নিয়মিত রক্তদান কর্মসূচি এবং ঈদ উপহার বিতরণ, অর্থাৎ পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের ঈদ উপহার বিতরণ হয় এবং যারা চিকিৎসা, আর্থিক চিকিৎসা সেবা প্রদান করি এবং শিক্ষা উপকরণ সহ নানান সামাজিক সোচ্চারমূলক কর্মকাণ্ডে আমরা নিহিত রয়েছি। আমরা একটি অরাজনৈতিক সংগঠন, আমাদের কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নেই।
বক্তারা মহান বিজয় দিবসের স্মৃতিচারণ করে বাঙালির গৌরবোজ্জ্বল দিনগুলো ও স্বাধীনতার গুরুত্ব তুলে ধরেন। সমাজের সাম্য ও মানবাধিকার প্রতিষ্ঠায় সকলকে ঐক্যবদ্ধ থাকা, সকল ধরনের নিপীড়ন, শোষণ, বঞ্চনার বিরুদ্ধে সোচ্চার আন্দোলন গড়ে তোলা এবং যুব সমাজকে মানবিক কর্মকাণ্ডের মাধ্যমে এগিয়ে আসার আহ্বান জানানো হয়। পরিশেষে শতাধিক সুবিধাবঞ্চিত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। Desk news, A B C News twenty four.